ওরে কত কি
কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি তো ভালো আছি। আর দেখো তোমাদের সামনে কি ভিডিও নিয়ে এলাম বন্ধুরা। দেখো দেখো ডাল আর চাল, ডালটা ভেজে আর চাল ডাল দুটাই ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর তেজপাতা নিয়েছি। আর কি কি লাগবে, এটা কি বানাবো বলো তো বন্ধুরা? খিচুড়ি বানাবো। আজ বৃষ্টি হচ্ছে তো তাই তো তোমার দাদাভাই বললো আজ খিচুড়ি খাবো, তাই খিচুড়ির রেসিপি নিয়ে এসেছি। তো দেখো একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, জল বসিয়ে দিয়েছিলাম। তো চাল ডালটা ঢেলে দেব। তারপরে দেখো ডালটা, মুগ ডাল বলে ডালটা ভেজে নিয়েছি বন্ধুরা। আর তেজপাতা দিয়ে দিলাম। ডাল চালটা ধুয়ে তারপরে সবজি দেব, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখো চাল ডালটা ঢেলে দিয়েছি, এবারে ফুটতে দেবো ভালোভাবে, ফুটুক। তখন আমি সবজিগুলো ভেজে মশলা রেডি করি, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো। দেখো এবারে চাল আলু মানে চাল আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, এই সবজিগুলো সব দিব খিচুড়িতে। কি দেখো ফুলকপি, সয়াবিন বড়ি, আলু, কুমড়ো, এই দেখো সব একটু ভেজে নেব। ভেজে মশলা করে আর ওই সবজি খিচুড়িতে ঢালবো। তো ফোড়নেতে কী দিব বলো তো বন্ধুরা? ফোড়নেতে দিব দেখো 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা বাটা আর গুঁড়ো মশলা নিয়েছি দেখো। ব্যাস এই দিয়ে বানিয়ে নেব, ঠিক আছে? তাহলে দেখতে চলো। দেখো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো আমি রিফাইন তেলে রান্না করছি, তোমরা চাইলে সরষের তেলে রান্না করতে পারো বন্ধুরা, ঠিক আছে? দেখো তেলটা গরম হয়ে গেছে, তো ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নগুলো একটু ভাজা হলে সবজিগুলো সব দিব। আর ফুলকপিটা দেখো এমনিতেই হালকা ভেজে রেখেছি, ঠিক আছে? আর বাদ বাকিগুলো একটু ভালো করে ভেজে নেব।
দেখো ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপরে মশলা দেব। মশলা তো বেশি কিছু দিবই না। আর এই খিচুড়িটা পুরো সম্পূর্ণ নিরামিষ হবে। সম্পূর্ণ নিরামিষ হবে বন্ধুরা। দেখো সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। আর একটা গোটা টমেটো দিয়েছি। আর দেখো আদা বাটাটা দিয়ে দিলাম, আর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। এবারে মশলাটাও হয়ে গেছে, সবজিগুলো ভাজা হয়ে গেছে। দেখো, এ দেখো মশলাটাও হয়ে গেছে। দেখো এবারে সবজি সব দিয়ে দিব ওতে। দেখো খিচুড়ি হান্ডিতে। দেখো এবারে খিচুড়িটা ভালো করে ফুটতে দেবো বন্ধুরা। দেখো তিনটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা। দেখো ঠিক আছে, দেখো খিচুড়িটা ফুটছে কেমন বন্ধুরা। দেখো দেখো বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো দেখেছো? হ্যাঁ দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো কত বৃষ্টি পড়ছে। দেখো ভালো লাগছে না বন্ধুরা একদম, ঠান্ডাতে এমনিতে বৃষ্টি হচ্ছে, আরো ভালো লাগছে না দূর। দেখো মেঘটা দেখো কেমন হয়ে আছে, আকাশটা কেমন হয়ে আছে দেখো বন্ধুরা।
দেখছো চারিদিকে শুধু ভিজাই ভিজা লাগছে, দেখো এই দেখো। কাদের ওইখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবে তোমরা সব বন্ধুরা, ঠিক আছে? সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে, দেখতে থাকো। দেখো এইটা আমাদের মেন রোড, দেখো সামনে দেখেছো? ঠিক আছে, চলো রান্নাটা তো শেষ করতে হবে, চলো সাথে চলো। দেখো বন্ধুরা, কাদের খিচুড়ি খেতে পছন্দ হয় বা করো কমেন্ট করে জানাবে। দেখো লাস্টে কি দিব বলো তো বন্ধুরা, একটা ভাজা মশলা করে রেখেছি, ওই ভাজা মশলা দিব, ঘি দিব আর একটু মিষ্টি দিব, দিয়ে নামাবো, ঠিক আছে? আর একটু হবে, দেখো একটু হবে, দেখো দেখেছো, আর একটু হবে। দেখো কি দিব বলো তো বন্ধুরা, ঘি দিব, ঘি দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম, আর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা দিলাম, ঠিক আছে? এবারে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখো ঘিটা গলতে হয়েছে, ঠান্ডা তো তাই ঘিটা জমে গেছিলো। এই দেখো, এই দেখো, দেখো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব, ঠিক আছে? ঠিক আছে, নামিয়ে আসছি বন্ধুরা, দেখতে থাকো সাথে। দেখো নামিয়ে নিব এবারে, দেখো এই দেখো হয়ে গেছে, নামিয়ে নেব এবারে। ঠিক আছে, নামিয়ে আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
तुम कर देना, मेरे को
দেখো বন্ধুরা,
मैसेंजर मेरा है ही नहीं, मैसेंजर तो मैसेंजर डाउनलोड किया नहीं, नहीं किया मैं मैसेंजर।
वो तो फेसबुक ही मेरा है, तो वही वाला।
দেখো বন্ধুরা কেমন হয়েছে বলো খিচুড়ি। আজকে বৃষ্টির দিনে শনিবার খিচুড়ি বানিয়েছি, দেখো দেখেছো বন্ধুরা।
कहाँ था?
ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, আর বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.